জয় এবং বীর শাকিবের সাথে দেখা করতে আসে। অপু বিশ্বাস নায়িকা হিসাবে আমি কাজ করব না। বুবলি অনেক কাজ করে, বাছবিচার ছাড়া কাজ করে। শাকিব আমার কথা শোনে, আমার সাথে ডিসকাস করে।
নাগরিক টিভির এক অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন প্রযোজক ও বাংলাদেশের রাষ্ট্রপতির একমাত্র সন্তান আরশাদ আদনান। আরশাদ আদনানের কাছে জানতে চাওয়া হয়, আমরা জানি অপু বুবলি নিয়ে বেশ বিপাকে আছেন শাকিব খান, আপনি তার বন্ধু, তার বড় ভাই হিসেবে তার জীবন গুছানোর কোনো দায়িত্ব নেবেন কিনা?
এটা যদি জিজ্ঞেস করি,
না, আমি অবশ্যই দায়িত্ব নিয়েছি, তার লাইফে স্থিতিশীলতা আসবে, খুব দ্রুতই আসবে।
সম্প্রতি শাকিবের যে বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে, এই বিষয়েও আমাদের কিছু বলুন।
এটা শাকিবের মুখ থেকে কমেন্টস না আসা পর্যন্ত আমি কিছু বলবো না। প্রথম সে বলবে, তারপরে আমি অবশ্যই জানি সে প্রথমে স্টেটমেন্ট দিবে, সে বলবে, তারপরে আমি বলবো।
বা এ বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা?
তার স্টেটমেন্ট তারই তো আগে দেওয়া উচিত।
অপু বিশ্বাস ও বুবলিকে প্রায়ই দেখা যায় তারা টেলিভিশনে এসে বলেন শাকিব খান নাকি তাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, জয় ও বীরকে নিয়ে শাকিবের সাথে দেখা করতে যান, মাঝে মাঝে ছবিও তোলেন, সময় দেন শাকিবের পরিবারের অন্যান্য সদস্যদেরও। এই বিষয়ে পরিষ্কার ধারণা চাইলে আরশাদ আদনান বলেন, অপু ও বুবলি যা বলেন মিডিয়াতে মূলত তারা দর্শকদের ভুল ব্যাখ্যা দেন, অনেকটা বাড়িয়ে বলেন সবকিছু।
শাকিব তো একটা বাবা, জয়ের বাবা, বীরের বাবা। জয় এবং বীর শাকিবের সাথে দেখা করতে আসে, অপুদি নিয়ে আসে, বুবলি নিয়ে আসে। সেই দেখায় যদি সময় কাটানো বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে। অপুদি জয়কে নিয়ে আসা, সেই দেখা যদি অনেক সময়ের দেখা বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
আপনি অপু বিশ্বাসকে নায়িকা হিসেবে সিনেমায় কাস্ট করতে চাননি, এই বিষয়ে জানতে চাইলে আরশাদ আদনান বলেন, নায়িকা হিসেবে অপু বিশ্বাসকে কাস্ট করব না, অন্য কোনো চরিত্র হলে করতেই পারে।
অপু বিশ্বাসকে কি আপনি নায়িকা হিসাবে কাজ করবেন? আমি বলি না, অপু বিশ্বাস নায়িকা হিসাবে আমি কাজ করব না। অপু বিশ্বাস অন্য কোনো ক্যারেক্টারে কাজ করতেই পারে।
আপনি বুবলিকেও আপনার ছবিতে কাস্ট করতে চাননি, এই বিষয়ে আরশাদ আদনানের কাছে জানতে চাইলে তিনি বলেন, বুবলি অনেক কাজ করে কিন্তু বাজ বিচার ছাড়া কাজ করে, তাই আমি তাকে আমার সিনেমায় কাস্ট করব না।
বুবলির ব্যাপারে আমি বলেছি যে বুবলি অনেক কাজ করে, বাছবিচার ছাড়া কাজ করে, আমার সাথে মনে হয় না কাজ হবে। আমার কথা এরকমই ছিল।
প্রযোজককে আরও প্রশ্ন করা হয়, যদি বুবলি বাজ বিচার করে কাজ করে তাহলে কি তাকে আপনার সিনেমায় নেবেন? জবাবে আরশাদ আদনান বলেন, উনি তো অনেক কাজ করে ফেলেছে, এখন আর বাজ বিচার করে লাভ কি?
এখন তো আর সময় নেই, এখন তো অনেক করে ফেলেছে, এখন আর বাছবিচার করেই বা লাভ কি।
আমরা আরও জানতে চাই শাকিব খানের সাথে আপনার সম্পর্ক কিভাবে শুরু হয় এবং কবে থেকে শুরু হয়। আরশাদ আদনানের জবাব ছিল,
2015 সালে আমি একটা ছবিতে কো প্রডিউসার ছিলাম, অর্থ লগ্নিকারক ছিলাম।
পরে সেই রিলিজের আগে সেই অর্থ আমাকে সেই প্রযোজক ফিরিয়ে দিয়েছিল, সেই জন্য তার নামে ছবিটি রিলিজ হয়েছিল। সেই ছবিটি ডিরেকশন দিয়েছিল শামীম আহমেদ রনি, ছবির নাম ছিল মেন্টাল দি রানা পাগলা।
আচ্ছা, আচ্ছা।
সেই ছবিতে আমি অর্থলগ্নিকারক ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো সেই ছবির অর্থলগ্নি করার সময় সেই ছবির কিছু অংশের শুটিং হয়েছিল থাইল্যান্ডে। সেই শুটিংয়ে আমি গিয়েছিলাম এবং সেই প্রযোজকও গিয়েছিল। সেই সময় থেকেই শাকিবের সাথে আসলে আমার ঘনিষ্ঠতা শুরু হয়।
আমরা জানতে পেরেছি আপনি বর্তমান মাননীয় রাষ্ট্রপতির একমাত্র সন্তান। আপনার সাথে শাকিব খানের সম্পর্ক হওয়ার পর থেকেই তার জীবনের অনেক ব্যক্তিগত সমস্যা কমে গিয়েছে। আসলে এই কথাটা কতটুকু সত্য? জবাবে আরশাদ আদনান বলেন,
যে শাকিবের সাথে তো আমার রিলেশন ছিল, বন্ধু, বড় ভাই ছোট ভাই রিলেশন আমরা 2015 থেকে মেনটেন করতেছি। আর আমার বাবা রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি ডিক্লেয়ার হয় ফেব্রুয়ারি মাসে, শপথ নেয় এপ্রিল মাসে।
জি, জি।
আর আমি তো ছবির শুটিং শুরু করেছি তার আগেই ছবির শুটিং শুরু করেছি। সো এটার সাথে এটা কোনো ইন্টার রিলেটেড না, কিন্তু এটা ঠিক যে শাকিবের সাথে আমার কাজ শুরু হওয়ার পরে শাকিবের ব্যক্তিগত জীবনের প্রবলেম অনেক কমে গিয়েছে।
অনেক প্রশ্নের মাঝে আমরা এটাও জানতে চাই, এত মানুষ থাকতে রাজকুমার সিনেমায় মায়ের চরিত্রে মাহিয়া মাহিকেই কেন কাস্ট করলেন? আপনি চাইলেই তো আরও ভালো কাউকে কাস্ট করতে পারতেন। এই প্রশ্নের জবাবে আরশাদ আদনান বলেন,
দেখেন মাহি কি দুর্দান্ত অ্যাক্টিং করেছে। মায়ের যে প্রথম সময়টা, দ্বিতীয় সময় মায়ের বৃদ্ধ লুকটা বাদ দিয়ে আপনি প্রথম সময়ে দেখেন মাহি কি দুর্দান্ত অভিনয় করেছে। এই দুর্দান্ত অভিনয়টা করতে পারবে বলেই মাহিকে নেওয়া।
অনেকেই সিনেমা বানানোর জন্য অনুদান নিয়ে থাকেন, আর সেসব সিনেমা খুব একটা ভালোও হয় না। আপনি চাইলেই এই বিষয়ে সংশ্লিষ্টদের সাথে কথা বলে নির্বাচন করতে পারেন কাকে অনুদান দেয়া যায়। সেই ক্ষেত্রে হয়তো আমরা ভালো অনুদানের সিনেমা পেতে পারি।
অনেকেই অনেক কিছু বোঝে না, জানে না, তারপরেও একটা কমেন্টস করে বসে থাকে। এখানে 40 লাখ, 50 লাখ, 60 লাখ টাকা অনুদান তারা নেয়, একটা গল্প তৈরি করে অনুদান নেয় গভর্নমেন্টের ইসের থেকে। গভর্নমেন্ট উদার, গভর্নমেন্ট বাংলা সিনেমাটাকে পেট্রোনাইজ করতে চায়, এই জন্য অনুদান দেয় এবং তারাই পায় ঘুরে ফিরে। কিন্তু আবার কিছু কিছু ভালো জায়গায় অনুদান যায়। দেখেন এই পুরো ব্যাপারটা না আসলে একটু research করে দেখতে হবে, জানতে হবে, সমিতির নেতাদেরকে নিয়েই আগাতে হবে। কিন্তু এ ব্যাপারে আমি একটি উদ্যোগ, প্রযোজক সমিতির একটা যদি ইলেক্টেড কমিটি বসে তারপরে নেব একটা ইলেক্টেড কমিটি। আমার এখন প্রথম এবং ফরমোস্ট উদ্দেশ্য হচ্ছে তিনটা সংগঠনেই ইলেক্টেড কমিটি বসানো। ইলেক্টেড কমিটি বসালে কাজ করা অনেক সহজ হয়, তাদেরকে দিয়ে কাজ করানো যায়।
আচ্ছা, আচ্ছা।
কিছুদিন আগে দেখা গেছে এফডিসিতে ব্যানার লাগিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সেখানে অনেকেই বেতন পাচ্ছে না, ভীষণ কষ্টে দিন যাপন করছে। এই বিষয়ে আপনার সহযোগিতা কামনা করছে অনেকেই।
তার এফডিসিতে সমস্যা থাকবে, তার কারণ এফডিসিতে এখন কাজ হয় না, বেতন কোত্থেকে হবে?
জি।
এফডিসির ফ্লোরগুলা উন্নয়নের কাজ চলছে, এফডিসিতে অনেক কাজ চলছে। আবার এফডিসির ভাড়া কম্পিটিটিভ না, অন্য ফ্লোরে অন্য জায়গায় যে ভাড়ায় কাজ করা যায় এফডিসিতে তার থেকে অনেক বেশি।
এখানে তার চেয়ে অনেক বেশি।
এফডিসির প্যানেল খরচ অনেক বেশি, এফডিসি থেকে ক্যামেরা ভাড়া নিলে তার খরচ অনেক বেশি, এফডিসিতে ফ্লোরে শুটিং করলে তার ইলেকট্রিসিটি বিলের সাথে ওভার টাইম ম্যান বিল ধরে একটা ভুতুড়ে বিল ধরে দেয়। অনেক রকমের পর্যায় আছে এফডিসিতে টাকা খসানোর প্রয়োজকের পকেট থেকে। এই জন্য প্রয়োজকরা এফডিসি থেকে বিমুখ হয়েছে।
রাইট।
এফডিসির এমডিকে এই ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে উনি দেখুক ব্যাপারগুলো, দেখে এটা একটা সমন্বয় করা দরকার। বাইরের ক্যামেরা কত ভাড়া, এফডিসির ক্যামেরা কত ভাড়া, একই ক্যামেরা, এমন না যে এফডিসির ক্যামেরা অনেক আপগ্রেডেড এই জন্য ভাড়া বেশি, তা না, একই ক্যামেরা বাইরে যদি সেটা 15,000 টাকা ভাড়া হয়, এফডিসিতে 25,000 টাকা, তাহলে আমি এফডিসি থেকে কেন ভাড়া নিব?
না না, একই।
তো এই জিনিসগুলো ওনার সমন্বয় করা উচিত। সমন্বয় করলে আমরাই ভাড়া নিব, আমরাই নিব।
আরশাদ আদনানের আপকামিং সিনেমা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
জানাবেন।
আমি দুটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, একটি সামনের রোজার ঈদের জন্য আর একটি সামনের পয়লা বৈশাখের জন্য। একটি ডিরেক্টর সাইব চন্দন, আরেকটি ডিরেক্টরের নাম আমি এখন ডিসক্লোজ করব না।
আচ্ছা,
একটির নাম ঠিক হয়েছে, সাহেব।
একটু বলেন। সাহেব।
সাকিবের বাইরে এর আগে অন্য কিছু চিন্তা করছি না, মানে আমার সাকিবের সাথে তো আমি রোজার ঈদের জন্য কাজ করব, সাকিবের সাথে আমি গত কোরবানিতে কাজ করেছি, এই রোজার ঈদে কাজ করেছি, সামনের রোজার ঈদে কাজ করব। আর অন্য সময় অন্য নায়কের সাথে কাজ করতে পারি, সাকিবের সাথে তো কাজ করবই। আর অন্য সময় যে ছবি রিলিজ দিব সেগুলো, কারণ সাকিবের সাথে যে কাজগুলো হয় সেগুলো একটু বড় বাজেটের হয়, একটু ছোট বাজেটেও কোনো কাজ করতে পারি।